সিবিআই ঘেরাটোপে শাহজাহান, নজর রাখবো এবার আজ শাহজাহানকে আদালতে পেশ করা হবে। পুলিশি হেফাজতের মেয়াদ শেষ, ইতিমধ্যেই বের করে নিয়ে যাওয়া হয়েছে তাকে আদালতে পেশ করার জন্য। সেই ছবি আপনাদের দেখাচ্ছি, সেই সময়কার ছবি আপনারা দেখছেন। নিজাম থেকে ইতিমধ্যেই বের করা হয়েছে শাহজাহানকে এবং সিবিআই এর ঘেরাটোপে শেখ শাহজাহান। একের পর এক প্রশ্ন আর প্রশ্ন বানে জর্জরিত শেখ শাহজাহান। সন্দেশখালীর এই বাঘ হিসেবে পরিচিত শেখ শাহজাহান কিন্তু প্রশ্নের মুখে বেড়াল হতে শুরু করেছে। আজ আদালতে পেশ করা হবে তাকে, অবশ্যই আপডেটে নজর রাখবো। এই মুহূর্তের ছবিটাও জানতে চাইবো কি অবস্থা রয়েছে ইতিমধ্যে, যেখানে ইতিমধ্যে শাহজাহানকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, পুলিশি হেফাজতের মেয়াদ শেষ, নিজাম থেকে ইতিমধ্যেই বের করা হয়েছে শেখ শাহজাহানকে। কোর্ট প্রোডাকশন রয়েছে আজ, অবশ্যই নজর থাকবে। সিবিআই হেফাজতে থাকাকালীন দফায় দফায় জেরা করা হচ্ছে শেখ শাহজাহানকে, আর সেই জেরায় কার্যত জর্জরিত শেখ শাহজাহান তা আর বলার অপেক্ষা রাখে না। বিভিন্ন জায়গা থেকে যে খবর উঠে আসছে তাতে কিন্তু জর্জরিত শেখ শাহজাহান। আমরা নজর রাখার চেষ্টা করব। দুই প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে দুই প্রান্ত থেকে, একদিকে অয়ন রয়েছেন, অন্যদিকে হীরক রয়েছেন। শুরুতেই আগে হীরকের কাছে আসতে চাইবো। হীরক, এই মুহূর্তের ছবিটা একটু জানতে চাইবো, কারণ আজ আদালতে পেশ করা হবে শেখ শাহজাহানকে, কি ছবি?
একদমই দেখো, শেখ শাহজাহানকে কিন্তু সকাল 8:30টার সময় নিজাম প্যালেস থেকে বের করা হয়েছে এবং বের করে নিয়ে যাওয়া হয়েছে বসিরহাট থানার উদ্দেশ্যে। এই মুহূর্তে তার
বলা হচ্ছে যে সিবিআই রিমান্ডে আসার পরে শেখ শাহজাহানকে
কিন্তু তাকে নিয়ে যাচ্ছেন এবং মূলত যে জিনিসটা আজকে আদালতে করা হবে সেটা হচ্ছে তার জন্য কিন্তু আরও সিবিআই রিমান্ড চাওয়া হবে। কারণ যেহেতু যে বলা হচ্ছে যে সিবিআই রিমান্ডে আসার পরে শেখ শাহজাহানকে জেরা করে কিন্তু বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এবং তার ভিত্তিতেই কিন্তু যে তদন্ত, সেই তদন্তে অনেক অগ্রগতি হয়েছে। আমরা কিন্তু গতকাল দেখেছি, গত পরশু দেখেছি, বারবার শাহজাহান এবং শাহজাহান সংলগ্ন বিভিন্ন জায়গায় কিন্তু হানা দিয়েছে সিবিআই এবং যার থেকে কিন্তু আরও বেশ কিছু তথ্য পাওয়া গেছে এবং সিবিআই অফিসাররা মনে করছেন শাহজাহানকে আরও কয়েকদিনের জন্য যদি রিমান্ডে পাওয়া যায় তাহলে কিন্তু আরও অনেক তথ্য কিন্তু বেরিয়ে আসতে পারবে। ইতিমধ্যেই শাহজাহান কিন্তু ভাঙতে শুরু করেছেন, ঠিক যেরকমটা দেখা গিয়েছিল প্রথম প্রথম কিন্তু শাহজাহান কোনো প্রশ্নেরই সঠিক উত্তর দিচ্ছিলেন না, কিন্তু তারপর থেকে কিন্তু শাহজাহান একে একে সমস্ত কথা বলা শুরু করেছেন। তো সিবিআই অফিসাররা মূলত আজকে যে তাকে বসিরহাট আদালতে পেশ করা হচ্ছে সেখানটায় কিন্তু তারা দাবি করবেন, তারা কিন্তু সিবিআই হেফাজত দাবি করবেন এবং তার উদ্দেশ্যে কিন্তু, কারণ তারা চাইছেন যে আরও, তারা মনে করছেন যে এই যে তদন্ত, এই তদন্তে কিন্তু শাহজাহানকে জেরা করলে আরও অনেক অনেক তথ্য বেরিয়ে আসবে, অনেক অনেক তদন্তের মোড় ঘুরবে এবং অনেক রাস্তা কিন্তু এখান থেকে দেখা যেতে পারে এবং তার জন্যই কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সিবিআই রিমান্ড দরকার শেখ শাহজাহানের। আর তার জন্যই কিন্তু আজকে তারা আদালতে কিন্তু সিবিআই রিমান্ড চাইবেন। এই মুহূর্তে সকাল 8:30টার সময় নিজাম প্যালেস থেকে কিন্তু বেরিয়ে গেছে শেখ শাহজাহানকে কনভয় করে নিয়ে যাওয়া হয়েছে একেবারে নিরাপত্তা।
একেবারেই একটু সঙ্গে থাকো হীরক, অবশ্যই বাকিটা জানবো। অন্যদিকে অয়নও রয়েছে, কিন্তু তার আগে একটা ছবি দেখাই, যে ছবি, দুটো ছবি বলা ভালো। একদিকে প্রথম দিন যেদিন শাহজাহানকে নিয়ে যাওয়া হচ্ছিল সেদিন শাহজাহানের যে হাবভাব, পুলিশকে ছুতে দিচ্ছিলেন না শেখ শাহজাহান, পুলিশের প্রযত্নে শাহজাহান একেবারে পৌঁছে যাচ্ছিলেন গটগট করে। অন্যদিকে যখন সিবিআই এর কবজায় শাহজাহান, তখন কিন্তু ভোল সত্যি বদলে গিয়েছে। অয়ন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অয়ন, বসিরহাট আদালতের উদ্দেশ্যে প্রথম দিনের ছবিটা আর আজকের ছবিটা সত্যি আকাশ পাতাল তফাৎ। শেখ শাহজাহান যে প্রশ্নবাণে বিদ্ধ, আস্তে আস্তে ভাঙছে, তা তার বডি ল্যাঙ্গুয়েজে স্পষ্ট।
দেখো, একেবারে আজকের দিনটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এই কারণেই। প্রথমত তুমি জানো যে 10 দিনের হেফাজত ছিল এবং সেখান থেকে কিন্তু হাইকোর্টের নির্দেশ মতো একেবারে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হেফাজতে দেওয়া হয় এবং তারপর কিন্তু এই প্রথমবার 10 দিনের হেফাজত শেষে আজকে আদালতে সিবিআই আধিকারিকরা কড়া নিরাপত্তার ঘেরাটোপে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং আজকে সিবিআই হেফাজতে পাওয়ার পর প্রথমবার আদালতে পেশ করা হচ্ছে তাকে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন হাইকোর্টের নির্দেশে তারা নিজেদের হেফাজতে পেয়েছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে একাধিক বার তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, একাধিক প্রশ্ন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রথমত জেরায় তিনি কোনো প্রশ্নের উত্তর দিচ্ছিলেন না, সহযোগিতা করছিলেন না এবং তারপর কিন্তু বলা যায় জেরায় তিনি ভাঙতে শুরু করেছেন, একাধিক প্রশ্নের উত্তর দিচ্ছেন এবং তার যে মোবাইলের ডিটেলস, সেই ডিটেলস কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সিবিআই আধিকারিকরা। যে কারণে তুমি দেখেছো যে গতকাল একেবারে তার যে সন্দেশখালী যে আকঞ্জিপাড়া যে বাড়ি রয়েছে সেই বাড়িতে সিবিআই আধিকারিকরা গিয়েছেন এবং তার মোবাইল, দুটি মোবাইল একবারে অন্য হয়ে খুঁজছেন তারা। এবং আজকে যখন একেবারে ঘড়ির কাঁটায় ঠিক 8:30 নিজাম প্যালেসে সিবিআই দপ্তর, সেই সিবিআই দপ্তর থেকে তাকে যখন বার করা হয় এবং বার করার সময় কিন্তু তার যে ছবি, অর্থাৎ বলা যায় যে তার যে ভিজুয়ালাইজেশন, সেখানে কিন্তু অনেকটা বলা যায় যে নমনীয় মনোভাব, অর্থাৎ জেরায় তিনি রীতিমতো ভেঙে পড়ছেন, সেটা কিন্তু পরিষ্কারই বোঝা যাচ্ছে, একেবারে সেই ছবি দেখলে বোঝা যাচ্ছে। কারণ প্রথম দিনের ছবিটা যখন বসিরহাট আদালতে, জেলা আদালতে তোলা হয়েছিল, সেই সময় তার ভাবভঙ্গি যেমনটা ছিল তা থেকে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। অর্থাৎ তিনি কিন্তু রীতিমতো ভাঙতে শুরু করেছেন এবং সিবিআই জেরার সামনে যে বাঘ মনোপ্রবৃত্তি ছিল তা কিন্তু রীতিমতো বলা যায় তা তিনি সেই জায়গা থেকে অনেকটাই নমনীয় মনোভাব। এবং সেখানে দাঁড়িয়ে আজকে কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বিষয়, যখন হাইকোর্টের নির্দেশ থেকে সিবিআই নিজেদের হেফাজতে পেয়েছে সিআইডির তরফ থেকে, সেখানে দাঁড়িয়ে যে যে প্রশ্নগুলো তাকে করা হয়েছিল সেখানে কি কি তথ্য উঠে এসেছে সিবিআই আধিকারিকদের তরফ থেকে কিন্তু আদালতে সেই সমস্ত তথ্য পেশ করা হবে। এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু আদালতের পর্যবেক্ষণের বিষয়টা কিন্তু সবথেকে নজরে রাখার বিষয় যে এই যে জেরা, পর্বে যে যে বিষয়গুলো উঠে এসেছে সেখানে দাঁড়িয়ে আদালতের তরফ থেকে।
একেবারে অবশ্যই আমাদের নজর থাকবে আজ কি হয়, কারণ 10 দিনের হেফাজতের মেয়াদ শেষ। ধন্যবাদ জানাবো অয়নকে, ধন্যবাদ জানাবো হীরককেও।